এই ভিডিওতে আমরা দেখব টাঙ্গাইল জেলার কিছু সৌভাগ্যবান উপজেলা যাদের ভাইভা জুন মাসের 1 তারিখ থেকে শুরু হবে। তো আপনাদের হাতে যথেষ্ট সময় রয়েছে। যেমন মধুপুর উপজেলা, মধুপুর উপজেলার দেখুন ভাইভা 1/6/2024 থেকে শুরু হবে। এরপরে মধুপুরের সাথে ধনবাড়ি উপজেলা রয়েছে। তারপরে 2 তারিখেও দেখুন মধুপুর ধনবাড়ি, 3 তারিখেও মধুপুর সখীপুর ধনবাড়ি, এরপরে 4 তারিখে সখীপুর ধনবাড়ি ও মির্জাপুর। তার মানে মধুপুরের পরে ধনবাড়ির পরে যুক্ত হয়েছে সখীপুর এবং মির্জাপুর। সখীপুরের সাথে মির্জাপুর যুক্ত হয়েছে, সখীপুর মির্জাপুর। সখীপুরের ভাইভা 8 তারিখ মির্জাপুর, সখীপুর 9 তারিখ মির্জাপুর, এরপর সখীপুর 10 তারিখ মির্জাপুর, সখীপুর 12 তারিখ মির্জাপুর। অর্থাৎ জুন মাসের 12 তারিখ থেকে সখীপুর এবং মির্জাপুর উপজেলার ভাইভা দিয়ে টাঙ্গাইল জেলার ভাইভাটা শেষ হবে। তো আপনাদের হাতে যথেষ্ট সময় রয়েছে। অনেক রিয়াল ভাইভা আপনারা দেখেছেন। টাঙ্গাইল জেলাতে আমাদের সর্বোচ্চ সংখ্যক নোট চলে গিয়েছে কুরিয়ারে। এছাড়াও অনেকে পিডিএফ সংগ্রহ করেছেন, যারা ভাইভা দিয়েছেন অনেক ভালো রেসপন্স তারা করেছেন। টাঙ্গাইল জেলা থেকে যারা ভাইভা দিয়েছেন তারা অনেক ভালো করতে পেরেছেন, আমাদের নোটগুলো তাদেরকে অনেক সহায়তা করতে পেরেছে। সর্বাধিক সংখ্যক কমন পেয়েছে আমাদের নোটগুলো থেকে। আমাদের সাথে কেন আপনারা যোগাযোগ করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দেই। কারণটা হচ্ছে আপনাদের জন্য আমরা সাজিয়ে রেখেছি আপনাদের জেলা সম্পর্কিত নোট। যেমন দেখুন, আমি যদি আপনাদেরকে ঢাকা বিভাগের বিভিন্ন যে জেলা রয়েছে, 13টি জেলা রয়েছে, 13টি জেলার প্রত্যেকটি জেলার নোট আমাদের কাছে রয়েছে। কিশোরগঞ্জ জেলা, গাজীপুর জেলা থেকে যারা ভাইভা দিবেন, গোপালগঞ্জ জেলা থেকে, টাঙ্গাইল জেলা থেকে, ঢাকা জেলা থেকে, নরসিংদী জেলা থেকে, নারায়ণগঞ্জ জেলা থেকে, ফরিদপুর জেলা থেকে, মাদারীপুর জেলা থেকে, মানিকগঞ্জ জেলা থেকে, মুন্সিগঞ্জ জেলা থেকে, রাজবাড়ী জেলা থেকে, শরীয়তপুর জেলা থেকে যারা তৃতীয় ধাপে ভাইভা পরীক্ষায় অংশ নিয়েছেন, অংশ নেবেন, এমন কোনো জেলা নেই যে আমাদের নোটগুলো যায় নাই। এখনো যাদের ভাইভা পরীক্ষা বাকি রয়েছে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। জেলা সম্পর্কিত প্রশ্ন কিন্তু অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে। এছাড়া চট্টগ্রাম বিভাগ থেকে যারা পরীক্ষা দিয়েছেন, দিচ্ছেন এবং সামনে দিবেন, দেখুন প্রত্যেকের জন্য কিন্তু আমাদের নোট ছিল। অনেকে নিয়ে অংশগ্রহণ করেছেন, ভাইভা ভালো দিয়েছেন। সামনে যারা ভাইভা পরীক্ষা দেবেন আশা করি আপনারাও উপকৃত হবেন। দেখুন প্রত্যেকটি জেলার নোট আমাদের কাছে রয়েছে। কক্সবাজার জেলা, কুমিল্লা জেলা, চট্টগ্রাম জেলা, চাঁদপুর জেলা, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, এরপরে আছে লক্ষ্মীপুর জেলা। ঠিক আছে, শুধু তাই নয়, আপনি যে বিষয় থেকে পড়াশোনা করেছেন, আপনি যদি অর্থনীতি বিষয় থেকে পড়াশোনা করেন তাহলে দেখুন অর্থনীতির পুরো প্যাকেজটি রয়েছে আমাদের কাছে। আপনার অর্থনীতি বিষয়ভিত্তিক নোট থেকে শুরু করে আপনার জন্য যা লাগে, প্রাইমারি ভাইভা অনুবাদ, গণিতের বেসিক, বাংলার বেসিক, সাধারণ জ্ঞান, সব কিছুই সাজানো গোছানো রয়েছে। এরপরে বাংলা থেকে যারা ভাইভা পরীক্ষা অংশগ্রহণ করবেন, দেখুন আপনাদের জন্য বাংলার রিয়াল ভাইভা নোট রয়েছে।
এখানে আপনার রিয়াল ভাইবা থেকে শুরু করে আপনার বিষয়ভিত্তিক যে সমস্ত প্রশ্ন জিজ্ঞেস করবে সবই রয়েছে, একদম সম্পূর্ণ প্যাকেজ আপনারা পেয়ে যাবেন। এরপর যদি আপনাদেরকে দেখাই, দেখুন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমাদের কাছে রয়েছে। সমাজবিজ্ঞান থেকে যারা পরীক্ষা দেবেন সমাজবিজ্ঞানের নোট রয়েছে। রাষ্ট্রবিজ্ঞান থেকে যারা পরীক্ষা দেবেন রাষ্ট্রবিজ্ঞানের সম্পূর্ণ প্যাকেজ রয়েছে আমাদের কাছে। হিসাব বিজ্ঞান থেকে যারা পরীক্ষা দেবেন হিসাব বিজ্ঞানের নোট রয়েছে। ইংরেজি থেকে যারা পরীক্ষা দিবেন কি পড়বেন বুঝে উঠতে পারছেন না, আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন, ইংরেজির প্যাকেজ সহ সম্পূর্ণ বিষয়টা আপনারা পেয়ে যাবেন। গণিত থেকে যারা পরীক্ষা দিবেন, ব্যবস্থাপনা থেকে যারা পরীক্ষা দিবেন, সামনে জুন থেকেও যদি আমি হিসাব করি, হ্যাঁ, ১ জুনের ১ তারিখ থেকে ১২ তারিখ পর্যন্ত যাদের ভাইবা রয়েছে আপনাদের হাতে যথেষ্ট সময় রয়েছে। ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং থেকে যারা পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছেন সম্পূর্ণ প্যাকেজ আপনারা নিতে পারবেন। একদম সুন্দরভাবে এই প্যাকেজগুলো আপনাদের জন্য গোছানো রয়েছে। ইতিমধ্যে যারা নিয়েছেন ভালো এবং কার্যকর ভাইবা তারা দিয়েছেন, সামনে যারা দিবেন আমাদের নোটগুলো সংগ্রহ করেছেন তারা অনেকটাই রিল্যাক্স মুডে রয়েছে, কারণ সাজানো গোছানো এই নোটগুলো তারা সংগ্রহ করেছেন। পদার্থ বিজ্ঞান থেকে যারা পরীক্ষা অংশগ্রহণ করবেন, রসায়ন থেকে যারা পরীক্ষা অংশগ্রহণ করবেন, উদ্ভিদ বিজ্ঞান, ইতিহাস, কৃষি বিজ্ঞান, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, দেখুন এই সাবজেক্টগুলো এই জন্যই আমি আপনাদেরকে বলছি বা দেখাচ্ছি, এই কারণে অনেকেই হয়তো ভাববেন যে আপনার বিষয়ভিত্তিক নোট আমাদের কাছে নেই। তো দেখুন যে যে সাবজেক্টগুলো আপনাদের সাথে শেয়ার করছি এর প্রত্যেকেরই সম্পূর্ণ প্যাকেজ আমাদের কাছে রয়েছে, রিয়াল ভাইবা সহ আপনার বিষয়ভিত্তিক থেকে যা কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে পারে ইনশাআল্লাহ এর মধ্যে আপনারা কমন পেয়ে যাবেন। এই জন্য আপনার সাবজেক্টটি আমার এই বলার মধ্যে বা ভিডিওর মধ্যে আছে কিনা আপনি একটু চেক করে নেবেন, ঠিক আছে। প্রাণীবিদ্যা থেকে যারা পরীক্ষা অংশগ্রহণ করবেন, মার্কেটিং থেকে যারা ভাইবা পরীক্ষা অংশগ্রহণ করবেন, এরপরে দর্শন থেকে যারা ভাইবা পরীক্ষা অংশগ্রহণ করবেন, এরপর টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং থেকে যারা ভাইবা পরীক্ষা অংশগ্রহণ করবেন, EEE অর্থাৎ ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং থেকে যারা ভাইবা পরীক্ষা অংশগ্রহণ করবেন, সমাজকর্ম থেকে, সিএসসি থেকে, computer science and engineering, ICT থেকে যারা পড়াশোনা করেছেন, ভূগোল ও পরিবেশ বিজ্ঞান থেকে যারা পড়াশোনা করেছেন, এছাড়াও সিভিল ইঞ্জিনিয়ারিং থেকে যারা পড়াশোনা করেছেন, কামিল ফাজিল অর্থাৎ মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে যারা পড়াশোনা করেছেন, এছাড়াও ইসলামিক স্টাডিজ নিয়ে যারা পড়াশোনা করেছেন, প্রত্যেকের জন্যই স্ব স্ব বিষয়ের কমপ্লিট প্যাকেজ রয়েছে, ভাইবা প্যাকেজ রয়েছে আমাদের কাছে। এখন বাকি থাকলো তিনটা বিষয়, সেটি হচ্ছে BSc degree pass course, BA degree pass course বা বিএসএস ডিগ্রি পাস কোর্স এবং বিবিএস ডিগ্রি পাস কোর্স। আপনাদের জন্য কিন্তু দারুণভাবে সাজানো গোছানো নোট রয়েছে আমাদের কাছে। যখন ডিগ্রি পাস কোর্স থেকে কেউ আমাদেরকে ফোন করেন, যারা ডিগ্রি পাস কোর্স, নিশ্চয়ই আপনারা ভিডিওটি দেখতেছেন বা এর আগেও আপনাদের নিয়ে ভিডিও দেওয়া হয়েছে, তো আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে আমরা আপনাদেরকে তিনটা সাবজেক্টের বিষয়ভিত্তিক নোট দেবো, সেই সাথে পাঁচটা কমপ্লিট প্যাকেজ দেবো। মোট 8টা নোটের কমপ্লিট একটা প্যাকেজ পাবেন। এই 8টা নোট যদি আপনার কাছে থাকে তাহলে ভাইবা পরীক্ষাটা অনেকটা ইজি মনে হবে, কারণ এগুলো অত্যন্ত সাজানো গোছানো। তো বিএসসি থেকে যারা আমাদের সাথে যোগাযোগ করেন তাদেরকে আমরা রসায়ন, পদার্থবিজ্ঞান, গণিত, এছাড়া জুলজি, উদ্ভিদ বিজ্ঞান এগুলোর নোট দিয়ে থাকি। তিনটা নোট তাদেরকে সিলেক্ট করতে বলি। এরপর যারা বিবিএস থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন বা করেছেন ইতিপূর্বে আমাদের নোটগুলো সংগ্রহ করেছেন, তারা জানেন যে তারা আমাদের কাছ থেকে accounting, management, finance and banking, marketing এই চারটার মধ্যে যে কোনো বিষয় তারা তিনটি বিষয় তারা আমাদের কাছ থেকে সিলেক্ট করে নিয়েছেন। এছাড়াও যাদের অর্থনীতি রয়েছে অর্থনীতি নিতে পেরেছেন। এছাড়াও যারা বিএসএস ডিগ্রি পাস কোর্স তারা যেভাবে ভাইবার প্রস্তুতি নেবেন এই বিষয় নিয়েও ভিডিও দেওয়া হয়েছে, তারপরে আবার বলি। তো যখন আপনারা যোগাযোগ করবেন তিনটা বিষয় আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে তিনটা বিষয় নোট দেবো। যেমন কারো রাষ্ট্রবিজ্ঞান থাকতে পারে, সমাজবিজ্ঞান থাকতে পারে, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি থাকতে পারে, ইতিহাস শুধু ইতিহাস যেটা হিস্ট্রি এটা থাকতে পারে, দর্শন থাকতে পারে, সমাজকর্ম থাকতে পারে, আবার কারো অর্থনীতিও থাকে। তো এই যে আপনারা সাবজেক্টগুলো রয়েছে এই বিষয়গুলো থেকে তিনটা সাবজেক্টের উপর প্রিপারেশন নিয়ে যাবেন, কারণ ডিগ্রি পাস কোর্স তাদেরকে কমপক্ষে তিনটা বিষয়ের উপর প্রস্তুতি নিয়ে যেতে হবে। তো এই যে বিষয়গুলো দেখছেন এগুলো কিন্তু অত্যন্ত সাজানো গোছানো রয়েছে। ইনশাল্লাহ এই প্যাকেজগুলো যদি আপনাদের কাছে থাকে তাহলে সুন্দর একটা ভাইবা আপনারা দিতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই।